হে আসসালামু আলাইকুম গাইজ, বর্তমান সময় এই ধরনের ছবি থেকে এই ধরনের ছবি এ Gemini AI দিয়ে খুব সহজে এডিট করা যায়। আর Gemini AI দিয়ে যখন এই ধরনের ছবি আমরা এই ধরনের এডিট করি, এডিট করার পরে দেখতে পাচ্ছ এই যে নিচে একটা ওয়াটারমার্ক থাকে। এই যে এই ওয়াটারমার্ক এর কারণে যে কেউ খুব সহজে বুঝে যায় যে এই পিকটা Gemini AI দিয়ে এডিট করা। এই যে দেখতে পারতেছো এই যে একটা ওয়াটারমার্ক, এই ওয়াটারমার্কটার জন্য যে কেউ বুঝে যায়। একটা সিম্পল ছবি এডিট করলেও শুধুমাত্র এই ওয়াটারমার্কটার জন্য বুঝে যায়। তো তোমরা কিভাবে এই ওয়াটারমার্কটি খুব সহজে রিমুভ করবে আজকে আমি তোমাদেরকে সেটা শিখিয়ে দেবো হাতে কলমে। তো গাইজ এই ওয়াটারমার্ক রিমুভ করা একদমই সহজ। তো দেখতে পাচ্ছ এই ধরনের ফটো কিন্তু খুব সহজে অনেক সুন্দরভাবে মিলে, একদম একশোতে একশো পার্সেন্ট মিলে যায়, কোথাও একটু বেমিল হয় না। দেখতে পাচ্ছ Gemini AI দিয়ে এডিট করার পরে শুধুমাত্র যে এই যে ওয়াটারমার্কটি থাকে, এই ওয়াটারমার্কটির জন্য আমাদের অনেক বড় সমস্যায় পড়তে হয়। তো আমি আজকে দেখিয়ে দেবো তোমরা কীভাবে খুব সহজেই একদম ফ্রিতে এই ওয়াটারমার্কগুলো রিমুভ করবে। তো এই ওয়াটারমার্কগুলো রিমুভ করার জন্য আমাদের সর্বপ্রথম একটা অ্যাপস ওপেন করে নিতে হবে। তো এই অ্যাপসটা ওপেন করে নেওয়ার পরে এই যে দেখতে পারতাছো, এই যে দেখতে পারতাছো এআই রিমুভ নামে একটা অপশন, এই এআই রিমুভ নামের এই অপশন এ তোমরা ক্লিক করে দেবা। এআই রিমুভ নামে এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে ওই ফটোটি তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবা। তো এই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে তোমরা এই ওয়াটারমার্কের উপরে দুটি ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে দেখতে পারতাছো রিমুভ অপশন, এই যে রিমুভ অপশন, এই রিমুভ অপশন এ ক্লিক করবা। একটু ওয়েট করতে হবে। তো গাইস এখানে যখন তোমরা সিম্পলভাবে ক্লিক করবা তোমাদের মাঝে একটা অ্যাড আসবে। তো বিরক্ত করে এই অ্যাডগুলো অনেক বড় বড়, এক মিনিটের উনত্রিশ সেকেন্ডের। তো তোমরা যদি এই বিরক্তকর অ্যাডগুলো এখান থেকে রিমুভ করতে চাও তাহলে তোমরা আমার এই ভিডিওটি দেখতে পারো। এই ভিডিওটি দেখলে তোমরা খুব সহজেই তোমাদের যে কোনো অ্যাপস থেকে, এমনকি ইউটিউব থেকেও অ্যাড আসবে না যদি এই ভিডিওটি ভালোভাবে দেখো। তো গাইস এখানে বেশি কথা না বলেই দেখতে পারতাছো এই যে এখান থেকে কিন্তু ওয়াটারমার্কটি একদম সুন্দরভাবে সরে গিয়েছে। এই যে ওয়াটারমার্কটি কিন্তু একদম সুন্দরভাবে সরে গিয়েছে। তোমাদের এই অ্যাপসটা ডাউনলোড করাও আমি দেখাবো, তোমরা কিভাবে এই অ্যাপসটা পাবে আমি সেটাও দেখাচ্ছি। তার আগে আর একটা কথা বলি গাইস, তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কেউ ফোন করো না। তোমাদের কিছু দরকার হলে অবশ্যই আমাকে এস এম এস করবে, আমি তোমাদের সমস্যা সলভ করে দিব। তোমরা অনেকেই সরাসরি ফোন করো, এর জন্য একটু খারাপ লাগে ভাই। আমি তোমাদের সাথে আমার নাম্বার শেয়ার করেছি, তোমাদের সমস্যাগুলো আমার কাছে বলবে এই জন্য। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি দেখবে, এই ভিডিওটি দেখতে একটুও ভুলবে না। এই ভিডিওটি দেখলে তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পারবা যে কিভাবে অ্যাড রিমুভ করতে হয়, নাহলে এখানে অ্যাড আসবে। যেরকম ধরো তোমরা এই ধরনের ফটো অনেকে আছে কি রেমিনি মারে, তো রেমিনি মারলেও কি অ্যাড আসে। তো এই, এই, এই ভিডিওটা দেখলে তোমাদের আর অ্যাড আসবে না, রিমিতেও অ্যাড আসবে না রিমিনিতে। তো ভাই ক্যাপ কাটে অ্যাড আসে, তো ক্যাপ কাটেও আর অ্যাড আসবে না। ভাই যেই ধরনের অ্যাপস আছে কোনো ভাই আমি এক কথায় বলতে পারি আপনার ফোন থেকে ডাইরেক্ট তোমার ফোন থেকে অ্যাড একবারে রিমুভ হয়ে যাবে, বুঝতে পারতেছো? যদি এই ভিডিওটা দেখো তো দেখবে নাকি না দেখবে এটা তোমার ব্যাপার। তো চলো এখন দেখিয়ে দিচ্ছি এটা সেভ করবে কিভাবে। এই যে দেখতে পাচ্ছ সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করবা। তো গাইস এই সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এটা গ্যালারিতে সেভ হয়ে গেল। তো আমি যদি এই অ্যাড বন্ধ না করে রাখতাম আমার ফোন থেকে, তাহলে এখান থেকে কিন্তু এক মিনিটে একটা অ্যাড দিত, যেটা খুবই বিরক্তজনক। তো তোমরা যদি অ্যাড রিমুভ করতে চাও তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নিও। তো এখন দেখাবো যে এই অ্যাপসটা কীভাবে তোমরা ডাউনলোড করবে। তো এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথম গুগল প্লে স্টোর ওপেন করে নিতে হবে। তো গুগল প্লে স্টোর ওপেন করার পরে এখানে আমাদের সার্চ করতে হবে ভিডিও এডিটর। ভিডিও এডিটর লিখে সার্চ করার পরে এখানে অনেক ধরনের অ্যাপ আসবে ভাই, এখানে অনেক ধরনের অ্যাপ আসবে। তো তোমরা এখানে একটু খুঁজলেই পেয়ে যাবা। তো এই যে দেখতে পারতাছো ভিডিও এডিটর নামে একটা অ্যাপস আছে, এই এই অ্যাপসটা তোমরা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবা। এই যে এখান থেকে অ্যাপসটা খুব সহজে ডাউনলোড করে নেবা। তো গাইস এই ভিডিওটা এই ভিডিওটা দেখে যদি একটুও তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা।